তো তুমি বাসা ছেড়ে বের হয়েছো কেন?
মায়ে।
কে মারে?
নানি।
তোমার নানি তোমাকে মারে?
কবিরাজে ধরছি, কবিরাজটা কইছে আছে ভালোভাবে আছে, তুমি এত টেনশন করো না। এখন তো আমি কোনো কিছুর অভাব দিই না, খাবারেরও অভাব দিই না, কাপড় চোপড়ের অভাব দিই না। আমি কষ্ট করি, তারপরে ওকে আমি কষ্ট দিই না।
আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, এই বাবুটা আসছে এইমাত্র আমার কাছে পল্লবী থানা পুলিশের সহযোগিতায়। সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করবো এই বাবুর পরিচয় ঠিকানা খুঁজে পেতে ভিডিওটা শেয়ার দিবেন।
ভালো আছে। তুমি আপু কই? গত মাসের বারো তারিখ হারাইছে, এক মাস দিন দিন না চার দিন লাগবো।
আজ আমরা এমন একটা ঘরে ফেরার গল্প আপনাদেরকে জানাবো যেখানে একটা ছোট্ট শিশু ঘর ছেড়ে হারিয়ে গেছে প্রায় এক মাসেরও বেশি। এই ছোট্ট শিশুটিকে হারিয়ে তার মায়ের কি মনের অবস্থা বা এই শিশুটি হারিয়ে গিয়েছে কেন সেটা একটু জানবো, কারণ ও এক মাস হয়েছে হারিয়ে গেলেও আমাদের আশ্রমে ও গত কয়েকদিন আগে তেরোই অক্টোবর পল্লবী থানার মাধ্যমে ওকে এখানে দিয়ে যাওয়া হয় এবং তারপর থেকেই আমাদের আশ্রমে আছে। কিন্তু এই ছোট্ট শিশুটি এতদিন যাবৎ কোথায় ছিল, নিরাপদে ছিল কিনা, কিভাবেই বা ছিল সেটা একটু জানবো। আপনি তো ওর মা, ও আপনার ছেলে।
হুম, হ্যাঁ,
কত বছর ওর বয়স?
আবার আট বছর।
আট বছর।
হুম,
গত তেরোই অক্টোবর ওকে পল্লবী থানার মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে। তো ও হারিয়ে গেছে কবে?
ও গত মাসের বারো তারিখে হারিয়ে গেছে।
সেপ্টেম্বর মাসের বারো তারিখ হারিয়েছে।
হ্যাঁ, সেপ্টেম্বর মাসের বারো তারিখ।
কোন জায়গা থেকে হারিয়েছে?
আর সে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ নন্দীপাড়া বাসা।
নারায়ণগঞ্জ থেকে হারিয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু ওকে তো পল্লবী থানা থেকে পাঠানো হয়েছে, এখানে কিভাবে আসলো?
এটা তো আমি বলতে পারি না। যে এখন আমি জিজ্ঞাসা করলাম, বলো তো গাড়ি দিয়ে আসে
তুমি হারিয়ে গেলে কিভাবে একটু বলো তো আমাকে।
পাঁচে।
হ্যাঁ,
পাঁচে।
বাসা দিয়ে কেন আসে লাভ।
তুমি কোথায় ছিলে? তুমি যে এই এক মাস ধরে বাইরে ছিলে, কোথায় ছিলে তুমি? কারো বাসায় ছিলে?
না।
কোথায় ছিলে?
সাতটা।
রাস্তায় ছিলে? তুমি এই অবস্থায় রাস্তায় ছিলে? রাতের বেলা রাস্তায় ছিলে?
হ্যাঁ।
কারো বাসায় যাওনি? তো তুমি বাসা ছেড়ে বের হয়েছো কেন?
মায়ে।
কে মারে?
নানি।
তোমার নানি তোমাকে মারে? তো তোমাকে মারে, তুমি বাসা ছেড়ে বের হয়ে গেছো কেন? তুমি তোমার মাকে বলোনি কেন? মাকে বলেছো?
আচ্ছা, ও কি আপনার একটাই সন্তান?
না, আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, ওর বাবা কোথায়?
আর বাবা নায়িকা, আর বাবার সাথে আমার কাছে ছয় বছর ধরে সম্পর্ক নাই।
আপনার পরিবারে এখন কে কে আছে?
এখন আমি ঢাকার শহরে নারায়ণগঞ্জ, আমি এই ছেলে আর মেয়ে থাকতাম, এই ছেলে মেয়ে দুটোটা।
আপনার দুই সন্তান, আপনি।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি কোনো কাজ করেন?
হ্যাঁ, আমি ডিপু বাবু বাজারে কাজ করি। আমি
তো ওদের দেখাশোনা করার জন্য কি আপনার পরিবারে কেউ নেই?
না, এরম যে মাঠে তো নানি বললো না, এটা বাসের ঘরের এক বাড়িটা, হ্যাঁ আবার দেখে তাকে আমি এখন কইছি আপনারা একটু দেখেন, বাসে শুয়ে আমি কাজে গেছি গা।
হ্যাঁ।
আমি তো রাত চারটা টাইমে কাজে গেছি, দুপুর দুইটা টাইমে আইসে দেখি ঘরে নাই, দুই ভাই বোনের এক ভাই বোনও। পেপার পত্রিকা দিছি, তারপর মাইকিং করাইছি, তারপরে ফেসবুকে দিছি। আর তারা তো এমনি কদিন পর পরই জায়গা।
আচ্ছা, আপনি কি পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় যাই আমি ডিউটিও করছি।
জিডিও করেছেন।
হ্যাঁ
তো আপনার অন্য মেয়ের কথা বলছিলেন, সেও কি হারিয়ে গেছে?
হ্যাঁ, যে মানে দুটো ভাই বোন এক লাগে হারাইছে, ছেলে আর মেয়ে। যার বয়স এগারো বছর, মেয়ের বয়স, এ মেয়ের কোনো খোঁজ খবর পাওয়া যায় না এখনো।
আমাদের এই আশ্রমে এসেছে কয়েকদিন এর আগে, কিন্তু ও এই ছোট্ট শিশুটা রাস্তায় ছিল, খোলা রাস্তায় ঘুমিয়েছে, কি খেয়েছে, কিভাবে থেকেছে সে শুধু সেটা শুধু ওই জানে।
হুম,
তো এই একটা মাস ওকে খুঁজে পাননি। তো এরপরে এখানের খোঁজটা খোঁজটা আপনি কিভাবে পেলেন, কিভাবে জানতে পারলেন?
না, এটা আমি ফেসবুকে বাজারে আমি কাজ করি, ফেসবুকে এক লোকে দেখছে আর ভিডিও দেখতে সেমছে চেনা নানার বরাবর না, পরে বলছে এরম মনি তোমার ছেলেটা পাওয়া গেছে এরম ফেসবুকে এরম বৃদ্ধাশ্রমে। তারপরে আমি কবিরাজে ধরছি, কবিরাজেরা কইছে আছে ভালোভাবে আছে, তুমি এত টেনশন করো না। এখন তো আমি কোনো কিছুর অভাব দিই না, খাবারেরও অভাব দিই না, কাপড় চোপড়ের অভাব না। আমি কষ্ট করি, তারপরে ওকে আমি কষ্ট দিই না। আমি কষ্ট করি, আমি একবেলা না খাই থাকি, ওকে খাও না, আমি কষ্ট দিই না।
ওর সঙ্গে যা ঘটেছে সেটা পুরোপুরিভাবেই অনাকাঙ্ক্ষিত। এই ছোট্ট শিশুরা আসলে বুঝতে পারে না কখন কোথায় যাবে, ঘর ছেড়ে বেরিয়ে এই শহরে ওরা হারিয়ে যায়। তাই আমার বাবা মায়ের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি আরেকটু সতর্ক থাকুন, আরেকটু সচেতন থাকুক যে আপনার সন্তান কোথায় যাচ্ছে, ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছে কিনা। যতই কাজের ভেতরে আমরা ব্যস্ত থাকি না কেন, এই বয়সটাতে আমাদের উচিত ওদের সঙ্গে সময় দেয়া, ওদের দেখাশোনা করা। আজ মুস্তাকিনকে বাড়ি ফিরিয়ে দিতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছে। আশা করছি ওর শৈশবটা ভীষণ আনন্দে কাটবে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান মিম।